হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা যে বাকি হানমার সিরিজটা শুরু করেছি সেটার আজকে আমরা সতেরো এবং আঠারো নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো বাকি হানমার এই পর্যন্ত যে কয়টা আমরা এপিসোড দেখেছি ভাই, মোটামুটি কিন্তু আমরা এই সিরিজটার মধ্যে ঢুকে গিয়েছি। আর এই সিরিজটা একটু ব্যাপার রয়েছে, আমি তোমাদের একটু বুঝিয়ে বলি। বাকি হানমার সর্বপ্রথম এসেছিল হচ্ছে উনিশশো চুরানব্বই সালে, যেটা নাম ছিল হচ্ছে গ্র্যাপেলার বাকি the ultimate fighter. আর তারপর দুই হাজার এক সালে একটা সিজন এসেছিল, দুই হাজার এক সালের শেষের দিকে আরেকটা সিজন এসেছিল, আর তারপর দুই হাজার ষোলো সালে আরেকটা স্পেশাল সিজন এসেছিল যেটার নাম ছিল হচ্ছে বাকি মোস্ট এভিল ডেথ র কনফি স্পেশাল অ্যানিমে। আর আমরা যেটা দেখা শুরু করেছি এটা হচ্ছে মডার্ন বাকি সিরিজ, যেটা এসেছিল দুই হাজার আঠারো সালে। মানে আগের যে চুরানব্বই সালের স্টোরিগুলো ছিল এই দুই হাজার আঠারো সাল থেকে এটাকে রিমাস্টার্ড করা হয়েছে। তো আমরা কারেন্টলি যে সিরিজটা দেখছি এটার আসলে নাম বাকি হানমা নয়, এটার নাম হচ্ছে শুধুমাত্র বাকি। এবং আমরা বর্তমানে দুই হাজার আঠারো সালের যে সিজন ওয়ান ছিল সেটা দেখছি, এবং এই সিজনটা শেষ হওয়ার পরে তারপর আবার আসবে হচ্ছে বাকি সিজন টু, যেটা এসেছিল দুই হাজার বিশ সালে। তারপরে আমরা দেখবো আবার হচ্ছে বাকি হানমা সিজন ওয়ান, যেটা এসেছিল দুই হাজার একুশে। আর এরপর আমরা দেখবো হচ্ছে বাকি হানমা সিজন টু, যেটা দুই হাজার তেইশ সালে এসেছিল। তো সর্বমোট একশো চল্লিশটা এপিসোড আমরা দেখবো। তো আগের যেগুলো ছিল ওগুলো তো গিয়েছে, কিন্তু আমরা দুই হাজার আঠারো সালে যে রিমাস্টার ভার্সনটা এসেছে সেটা দেখছি আর কি। আর এই ভার্সনের মধ্যে তোমরা কিন্তু জ্যাক হানমা, পিকেল, ইউজিরো মানে সব স্পেশাল ফাইট দেখতে পাবে। এবং বর্তমানে যে ক্রেজটা চলছে বাকির, সেটা কিন্তু ওই দুই হাজার আঠারো সালের বাকি নেই ক্রেজটা চলছে। তুমি উনিশশো চুরানব্বই সালে যদি এনিমে দেখো তাহলে বুঝতে পারবে সেটার কোয়ালিটি আর বর্তমানে দুই হাজার আঠারো সালের এনিমের কোয়ালিটির মধ্যে কত পার্থক্য। তো অনেকে যে কনফিউজ থাকো যে ভাই কোনটা এক্সপ্লেন করছে, না আমরা ঠিকটাই এক্সপ্লেন করছি এবং তোমরা ঠিক পথে রয়েছো। আমরা আস্তে আস্তে ওই এপিসোডগুলোতে যাবো আর কি। তো যাই হোক, আমি অলরেডি অনেক কথা বলেছি, আমি আর বাড়তি কথা বলতে চাচ্ছি না। আর ভিডিও শেষে তোমাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর রয়েছে, কারণ আমি তোমাদেরকে একটা কন্টেস্ট দিতে চলেছি। যারা স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমাদের সাথে রেগুলার ছিল তারা জানে যে আমি কিরকম উপহার দিতাম, কিরকম কন্টেস্ট করতাম, বাট সেটা এখন বন্ধ হয়ে গিয়েছে, কারণ আগের মতো কামাই টামাই তো নাই, বুঝো না। আগে গেমিং এর যে আর্নিং ছিল, ইউটিউবার কম ছিল, আমরা যে ভিউতে মনে করো যে যে টাকা পেতাম এখন তার চার গুণ ভিউতেও সেটা আসে না, সিপিএম রেট এত কম। যাই হোক, তবে তারপরেও আমার যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে থেকে আমি তোমাদের জন্য কিছু স্পেশাল কন্টেস্টের ব্যবস্থা করবো আর কি, আমি প্ল্যান করেছি এরকম। তো যাই হোক, তোমরা জানো যে আমাদের এই চ্যানেলগুলো চলা হচ্ছে স্পন্সরশিপে। তো তোমরা যেটা করবে, এখন আমরা একটা স্পন্সর ভিডিও দেবো, তোমরা কাইন্ডলি একটু কষ্ট করে স্পন্সরটা স্কিপ করে তারপরে মূল ভিডিওতে চলে যাও, তোমাদের কোনো অ্যাড দেখার দরকার নেই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো যাই হোক, গত এপিসোডে আমরা যেটা দেখেছিলাম যে ডোয়েল আর শিনোগি কিন্তু মুখোমুখি হয়েছে, মানে মারামারি করছে। তো এই পর্বটা সেখান থেকে শুরু হয়। আমরা দেখতে পাই ডোয়েল ধীরে ধীরে শিনোগির দিকে যেতে থাকে, আর ডোয়েল শিনোগির অনেক কাছে চলে আসে। তো এটা দেখে শিনোগি তো টেনশনে পড়ে যায় এবং মনে মনে চিন্তা করে থাকে ডোয়েল এত কাছে চলে এসেছে কিন্তু এখন আমাকে আক্রমণ করলো না কেন? আর শিনোগি তখন চিন্তা করে ডোয়েল আগে আমাকে আক্রমণ করবে এবং যে আক্রমণ করবে সেটাকে আমি ডস করে উল্টো ওর উপর আক্রমণ করবো। কিন্তু তখনই হঠাৎ করে ডোয়েল করে কি তার হাত নাড়ায়, আর এটা দেখে শিনোগি মনে করে যে ডোয়েল এখন হয়তো আক্রমণ করবে। আর এই কারণে সে যখনই ডোয়েলের উপর আক্রমণ করতে যায় তখনই ডোয়েল হারামজাদা করে কি একটা ব্লাস্ট করে। তো ডোয়েল এখানে কি করেছে, ওর বুকের নিচে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে রেখেছে আর ওই জ্যাকেটের উপরে বোম রেখেছিল, তো ওই বোমটা ব্লাস্ট করে দিয়েছে। তো এই ব্লাস্টের কারণে শিনোগি অনেকখানি পিছিয়ে যায় এবং ওর মুখ দিয়ে অনেক রক্ত পড়ছিল এবং শিনোগি এত বেশি আহত ছিল যে এটা দেখে ওই কর্নেল বলে, ডোয়েল তুমি কি কখনো ফেয়ার ফাইট করো না? তোমার শরীরের সব জায়গায় অস্ত্র থাকে। আর তারপর কর্নেল বলে, আচ্ছা কেমন হয় যদি আমি তোমার সাথে ফাইট করি এবং সেই ফাইটে আমি যদি বন্দুক ব্যবহার করি তাহলে সেটা কি ফেয়ার ফাইট হবে? কারণ বন্দুক থাকলে তো আমার জেতার সম্ভাবনা বেশিই বেড়ে যাবে, আর তুমি তো সেরকমই একটা কিছু করছো। আর ডুয়েল তখন বলে, যদি জেতার জন্য আমাকে বন্দুকও ব্যবহার করতে হয় তবে আমি সেটাও ব্যবহার করব। তো কর্নেল পুরো শকড হয়ে যায় কথা শুনে। আর তারপর ডোয়েল বলে, তুমি আমার সাথে এমন আচরণ করছো দেখে মনে হচ্ছে আমি কোনো চ্যাম্পিয়ন হতে চাইছি না। আমি কোনো চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হতে চাই না, এমনকি আমি সেলিব্রিটি হতে চাই না। আমি শুধু চাই আমাকে জিততে হবে, আমাকে সবাই পৃথিবীর ভয়ঙ্কর মানুষ হিসেবে জানো আর সবচেয়ে স্ট্রংগেস্ট মানুষ হিসেবে জানো। তো কর্নেল তখন ডোয়েলকে জিজ্ঞাসা করে, তোমার জন্য সবচেয়ে স্ট্রংগেস্ট মানেটা কি? ডোয়েল তখন বলে, এটার মানে হচ্ছে আমি কারো কাছে হার মানবো না। আর তখনই কর্নেল ওকে দ্বিতীয় প্রশ্নটা করে। কর্নেল বলে, তাহলে তুমি তো বলেছিলে যে তুমি হারার অনুভূতি অনুভব করতে চাও। ডোয়েল তখন বলে, আমি কঠোর পরিশ্রম করে আমার সবটুকু দিয়ে লড়াই করব, আর তারপরেও যদি আমি হেরে যাই সেটা আমার কাছে মজাই লাগবে, কিন্তু ভাগ্য আজকেও আমার খারাপ, সেটা হলো না। তো এটার পরে ডোয়েল হাসতে থাকে। তো এটা দেখে কর্নেল প্রচন্ড রেগে যায় এবং বলে, যদি আমার হাতে এখন একটা নিউক্লিয়ার মিসাইল থাকতো, I mean পারমাণবিক বোম থাকতো, সেটা আমি তোমার পাছার মধ্যে ভরে দিতাম। তো যাই হোক, পরের সিনে আমরা দেখতে পাই, গাইস আমি রিকোয়েস্ট করছি তোমরা অ্যানিমেশনের ভিডিওগুলো একটু হেডফোন দিয়ে দেখো ভাই, কারণ এগুলো অনেক পুরনো ভিডিও, আমি যদি একটু মাসালা না দিই তোমরা মজা পাবে না। তো যাই হোক, পরের সিনে আমরা দেখতে পাই যে বাকি কোজোর কথা মনে করছে, আর তখনই সেখানে কোজো চলে আসে। তো কোজোকে কিন্তু আমার কাছে খুব কিউট লাগে, কিন্তু যেহেতু বাকির গার্লফ্রেন্ড সেজন্য আমি বেশি কিছু বলবো না, কারণ দেখা গেল এসে কেলিয়ে দিল আমাকে। তো যাই হোক, কোজো জিজ্ঞাসা করে, আমি কি ভেতরে আসতে পারবো? বাকি তখন বলে হ্যাঁ। আর কোজো তখন বাকিকে বলে, আমি সবসময় জানি না কেন তোমার ব্যাপারে ভাবতে থাকি। বাকি বলে, আমিও সবসময় তোমার ব্যাপারে ভাবতে থাকি, আমি যখন বই পড়ি বা হাসি বা কান্না করি, এমনকি যখন টয়লেটে যাই তখনও তোমার কথা মনে হয়। তো এই কথা শুনে কোজোর মন হালকা হয়ে যায় এবং সে ওখান থেকে উঠে চলে যায়। কিন্তু বাকি মনে মনে চাইছিল কোজো যেন আজকে রাতে ওর সাথে থাকে। তো যাই হোক, বাকির মনটা ভেঙে যায় এবং সে ঘুমানোর জন্য শুয়ে পড়ে। কিন্তু তখনই দরজা খুলে কোজো করে কি রুমে ঢুকে পড়ে, কিন্তু বাকিটা বুঝতে দেয় না যে কোজো ভেতরে ঢুকেছে। আর তারপর কোজো করে কি ওর সকল জামা কাপড় খুলে বাকির সাথে শুয়ে পড়ে। আর বাকিও নিজের উপর খুব বেশিক্ষণ কন্ট্রোল রাখতে পারে না আর কি। তো যাই হোক গাইস, এখন দেখো আমি যদি একটু দুষ্টু কথা নাও বলি, তারপরও যে সিন পার্ট রয়েছে এইগুলোই তোমরা অ্যান্ড্রয়েড টিভিতে জোরে সাউন্ড দেয় কিভাবে দেখবে বলো? মানে বুঝতে হবে এটা ডোরেমন কার্টুন না বা নিনজা হাতুড়ি কার্টুন না, টম এন্ড জেরি না, এটা এনিমে, বাচ্চাদের জন্য না, অবশ্যই বড়দের জন্য। তো তোমাদের সেইভাবেই দেখতে হবে, যে কোনো সময় যে কোনো সিন আসতে পারে। তো যাই হোক, বাকি তো খুব খুশি, ও মনে মনে এই গানটা গাচ্ছিল, মন আমার পেখম তোলা নাচে রে। বাট তখনই বাকি পেছনে আরেকজনের উপস্থিতি দেখতে পায়, আর আমরা দেখতে পাই এটা ওর হারামজাদা বাবা ইউজিরো হানমা এসেছে। তো ইউজিরো হানমাকে দেখে তো কোজো ভয় পেয়ে চিৎকার করা শুরু করে, কিন্তু তখনই বাকি করে কি কোজোর মুখ আটকে দেয়। আর ইউজিরো হানমা কিন্তু বাকির উপর হাসছিল এবং বলে, একটা মেয়ে তোর রুমে ঢুকেছে, তার জন্য তুই পাগলের মতো কাঁদছিলি। চিন্তা করো ভাই কেমন ভাব, আরো কেমন ভাব ভবিষ্যতে আরো অনেক প্রমাণ পাবে ভাই, ওর উপর রাগ চলে আসবে তোমার। তো যাই হোক, এরপর ইউজিরো হানমা বলে, এরপর যারা তোমাদের মধ্যে আসার চেষ্টা করবে তাদের সবাইকে ইগনোর করো, তোমরা দিন রাত করো, আর যদি তোমরা আমার মতো স্ট্রং হতে চাও তাহলে বেশি বেশি করে এটা করো। লাইক সিরিয়াসলি কি করতে বলছে বাবা। তো যাই হোক, এই কথা বলে বাকির বাবা সেখান থেকে চলে যেতে থাকে। আর যাওয়ার সময় সে কোজোকে বলে, তুমি নিজের মধ্যে অনেক সাহস রেখো যেন তারা তোমাকে কিছু করতে না পারে। আর এখানে আসলে কি বুঝিয়েছে আমি তোমাকে বোঝাই, যেহেতু বাকির অনেক শত্রু রয়েছে সে বিষয়টাই বুঝিয়েছে আর কি, যাতে ওর কেউ ক্ষতি না করতে পারে। তো এই কথা বলে বাকির বাবা সেখান থেকে চলে যায়। কিন্তু আমরা যতদূর জানি, মানে আমি এই সিরিজটা সম্পর্কে যতদূর জেনেছি, বাকির সবচেয়ে বড় শত্রু হচ্ছে বাকির বাবাই। তো যাই হোক, বাকি এরপর কোজোকে বলে, দেখো এটা আমার বাবা, আর আমার বাবার কথাই কিছু যায় আসে না, তবে হ্যাঁ পরের বার যখন আমাদের সাথে আবার দেখা হবে তখন আমি এটা অবশ্যই করবো, মানে মারামারি করবে। তো এরপর আমাদের কাইহো রেটসুকে দেখানো হয়, আর তার সামনে জ্যাক হানমা চলে আসে। ইয়েস, জ্যাক হানমা। আর জ্যাক হানমা হচ্ছে বাকির সৎ ভাই, এবং আগে সে অনেক বেশি দুর্বল ছিল, একেবারে রোগা পাতলা ছিল, কিন্তু ট্রেনিং আর স্টেরয়েড ড্রাগ ব্যবহার করে সে এখন দেখতেই পাচ্ছ বিশাল বড় মনে করো ফার্মের গরুর মতো হয়ে গিয়েছে। আর কিছু বছর আগে বাকি হানমা কিন্তু ওর ভাই জ্যাক হানমাকে ফাইট করতে যেতে আটকাচ্ছিল। এর কারণটা হচ্ছে ও এত বেশি স্টেরয়েড নিয়েছে যে ওর শরীর ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছিল। তবে তারপরে অজানা কারণে এত স্টেরয়েড নেওয়ার পরও ওর শরীর কোনোভাবে সুস্থ ছিল। আর তোমাদের সবার অ্যাকনোলেজমেন্টের জন্য বলি, বিদেশের যে বেশিরভাগ তোমরা বডি দেখো, মানে একবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর বডি, তারা সবাই কিন্তু স্টেরয়েড ইউজ করে। এবং স্টেরয়েড বডিগুলো হয় কি, তোমার দেখবে ঘাড়টার বেশি ফোলা থাকে, মানে কেমন যেন মানে অস্বাভাবিক লাগে, ওগুলোই বেশিরভাগই স্টেরয়েড বডি হয়ে থাকে আর কি। আর এখনকার যে বেশিরভাগ বডি হয়ে থাকে হয় স্টেরয়েড, নয়তো তোমার প্রোটিন শেক অনেক বেশি নিয়ে থাকে, কিছু না কিছু ঘাপলা থাকে। বাট আজ থেকে একশো বছর আগের যে তুমি বডি বিল্ডারদের দেখবে, তাদের বডি দেখলে বুঝতে পারবে যে আগেকার বডি আর এখনকার বডির মধ্যে কত পার্থক্য। তো যাই হোক, এরপর আমরা দেখি একটা ফাইট শুরু হতে যাচ্ছিল, যে ফাইটটা হবে হচ্ছে বাকি হানমা ভার্সেস জ্যাক হানমা। এগুলো হয়তো আগের কোনো দৃশ্য হবে আর কি, ফ্ল্যাশব্যাক। আর তখনই এক রাতে ইউজিরো হানমা করে কি জ্যাক হানমাকে বলে, এই ফাইট পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস একটা ফাইট হবে, কারণ এটা দুই ভাইয়ের মধ্যে ফাইট হবে। কিন্তু আমরা দেখি ফাইট শুরু হওয়ার আগে দুই ভাই করে কি একেবারে মন থেকে দুজনকে জড়িয়ে ধরে, মানে ওদের বাবার সাথে সম্পর্ক ভালো থাকলেও দুই ভাইয়ের সম্পর্ক অনেক ভালো, যদি ওরা সৎ ভাই কিন্তু ওদের বাবা তো এক। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই ওরা বেশ ধুমধুমার ফাইট করছিল, এবং ফাইট করতে করতে বাকি একটা শেষ কথা হিসেবে বলে, ভাই আমি আমার শেষ মুভটা ব্যবহার করতে যাচ্ছি, আর এর বাইরে আমার কাছে আর কিছুই অবশিষ্ট নেই, আর এই মুভ বা এই আঘাতের পরও যদি তুমি দাঁড়িয়ে থাকো তাহলে আমি ধরে নেব তুমি এই ফাইট জিতে গিয়েছো। আর এরপরেই দেখা যায় বাকি সেই মুভটা ব্যবহার করে এবং ফাইটটা বাকি জিতে যায়। আবার ওই সময় ওর ভাইয়ের স্টেরয়েডের প্রভাবটাও শেষ হয়ে যায়, মানে দেখতেই পাচ্ছ স্টেরয়েডের প্রভাব শেষ হয়ে যাওয়ার পরে কি অবস্থা হয়ে গিয়েছে। তবে তারপরও জ্যাক হানমা অনেক খুশি ছিল, কারণ ও হারুক কিন্তু ওর ভাই তো জিতেছে ম্যাচটা। তো এখানে আমরা বুঝতে পারি যে বাকির অন্তত একজন আনকন্ডিশনাল সাপোর্টার রয়েছে যে শর্ত ছাড়া বাকিকে ভালোবাসে আর কি। তো যাই হোক, এগুলো তো আমরা ফ্ল্যাশব্যাক দেখলাম অনেক আগের, কিন্তু বর্তমানে যখন রেডশু জ্যাক হানমাকে দেখতে পায়, রেডশু খেয়াল করে যে জ্যাক হানমা আগের চেয়ে সাইজে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। দেখে বোঝার উপায় নেই এটা জ্যাক হানমা নাকি অন্য কেউ, মানে ওর সাইজ অনেক বেশি বড় হয়ে গিয়েছে অনেক। তবে জ্যাক হানমা রেডশুকে আগে থেকেই চিনতো। আর পরের সিনে আমরা দেখতে পাই পাবলিক সেন্ট্রাল হসপিটাল, যেখানে শিনোগির ট্রিটমেন্ট তার ভাই করছিল। আর তার ভাই কিন্তু বিশাল বড় একটা ডক্টর, আর তার নাম হচ্ছে কুরেহা শিনোগি, আর সে হচ্ছে শিনোগির ছোট ভাই এবং সে পৃথিবীর টপ সার্জিক্যাল ডক্টরদের মধ্যে একজন। আর সে ডক্টর হওয়ার সাথে সাথে সে নিষিদ্ধ মার্শাল আর্ট প্র্যাকটিসও করে। তো বুঝতেই পারছো কত ভয়ঙ্কর। এবং সে করে কি, ফাইট করে নিজের মেডিকেল নলেজ কাজে লাগিয়ে তার শত্রুপক্ষের অবস্থা খারাপ করে দেয়। আর পরের সিনেই দেখা যায় কুরেহা শিনোগি আর জ্যাক হানমা একসাথে বসেছিল। আর এখানে আমরা জানতে পারি যে জ্যাক হানমার শরীর আগের চেয়ে বড় হয়েছে কিভাবে। অ্যাকচুয়ালি জ্যাক হানমার কাঁধকে অপারেশনের মাধ্যমে বড় করা হয়েছে, আর এই অপারেশনটা কুরেহা শিনোগি নিজে করেছে। তবে এই অপারেশন করার সময় তার অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল। তো এইখানে আমি তোমাদের একটা কথা বলি, এখানে যে জিনিসটা দেখলে যে বডি বড় করা পসিবল নাকি, হ্যাঁ আসলেই পসিবল। তোমার বর্তমান যে হাইট আছে তার চেয়েও আধা ইঞ্চি বা এক ইঞ্চি হাইট বাড়ানো যায়। আর এটা এমন একটা অপারেশন যেটার মাধ্যমে তোমার হাঁটুর মাঝখানে স্পঞ্জ দিয়ে দেওয়া হয়, আধা ইঞ্চি বা সহনশীল পরিমাণের স্পঞ্জ দেওয়া হয় এবং তোমার হাইট বেড়ে যায়। বাট বুঝতেই পারছো ওটা নিলে তোমার শারীরিক শক্তি অবশ্যই কমে যাবে। আর এখন তো মনে করো মানুষের শরীর জামা কাপড়ের মতো হয়ে গিয়েছে, ইচ্ছা মতো নাক চেঞ্জ করছে, চেহারা চেঞ্জ করে নিচ্ছে, চোয়াল চেঞ্জ করে নিচ্ছে। আর যেহেতু এটা এনিমে, এখানে তো আরো বেশি কিছুই থাকবে। তো যাই হোক, এর পরের সিনেমা দেখে রাস্তায় হঠাৎ করে রেড শু আর ডোয়েলের দেখা হয়ে যায় এবং এর আগে তারা প্রতিজ্ঞা করেছিল তাদের যখন পরের বার রাস্তায় দেখা হবে তারা অবশ্যই ফাইট করবে। কিন্তু ফাইট করার আগে তারা দুজন নিশ্চিন্তে প্রথমে ড্রিঙ্কস খেতে থাকে। আর রেড শু তখন বলে, আমি শুনেছি তুমি শিনোগির সাথে ফাইট করার সময় বোমের ইউজ করেছিলে। ডোয়েল তখন বলে, তার মানে তুমি কি এটা বলতে চলেছো যে ওটা ফেয়ার ফাইট ছিল না? রেড শু তখন বলে, এটা আমার কিছুই যায় আসে না, তুমি যা ইচ্ছা সেই চুল ফেলতে পারো। আর তখনই হঠাৎ করে রেড শু ডোয়েলের উপর আক্রমণ করে। আর এখানেই সতেরো নম্বর এপিসোড খিসমি আবদুল্লাহ হয়ে যায়। তো এরপর আঠারো নম্বর এপিসোড যখন শুরু হয় আমরা দেখতে পাই রেড শু আগুন আর অ্যালকোহলের সাহায্যে ডোয়েলের উপর আক্রমণ করে। মানে ডোয়েল যেমন অস্ত্র ইউজ করে, রেড শু সেরকম একটা অস্ত্র ইউজ করছে। আর এই আগুনের কারণে আমরা দেখতে পাই ডোয়েল সেখানে ছটফট করছিল, কিন্তু এত সহজে তো রেড শোকে মারবে না। তো এই কারণে রেড শো করে কি ফায়ার এক্সটিংগুইজার ব্যবহার করে ওই আগুনটা নিভিয়ে দেয়। এবং এখানে একটা কথা মনে রাখতে হবে, রেড শোকে আমরা এ পর্যন্ত যা দেখেছি রেড শো কিন্তু খুবই ভয়ানক একটা ফাইটার। তো রেড শু ডোয়েলকে হারানোর জন্য একদম প্রস্তুত ছিল। আর তারপর রেড শো করে কি ডোয়েলের উপর একটানা ওর কাছে থাকা ব্লেডগুলো দিয়ে আক্রমণ করতে থাকে এবং আমরা দেখতে পাই ডোয়েলের পুরো শরীর কিন্তু ব্লেড দিয়ে ভরে যায়। আর এটা দেখে ওখানে যে ওয়েটার ছিল ও তো ভয় পেয়ে মুতেই দেয়। তো যাই হোক, ডোয়েলের কিন্তু এখানে ফাইট করার মতো অবস্থা ছিল না। ডোয়েল বুঝতে পারে যে আজকে আমি শেষ, আজকে আমি মনে করো যে ল্যাটা ফ্যাটা হয়ে যাবো, তো এই জন্য পালানোর চেষ্টা করে। কিন্তু তার আগে রেড শোকে ধরে ফেলে এবং বলে, আল্লাহর পর যাইবি কই, হ্যাঁ। তো রেড শো এর পর ডোয়েলের কাছে আসে আর ডোয়েল রেড শুর চোখে তার রক্ত ছুঁড়ে মারে যাতে রেড শু কিছু দেখতে না পায়। কিন্তু রেড শুর উপর এটা কাজ করে না, রেড শু উল্টো করে কি ডোয়েলকে বেঁধে ফেলে। আর এরপর রেড শু করে কি তার কাটানা বের করে এবং ডোয়েলের দিকে এগিয়ে যেতে থাকে। তো জীবনে প্রথমবার ডোয়েল ভয় পেয়ে মনে করো যে মতে দেয় নাই, হয়তো দিবে আর কি। তো যাই হোক, আমরা দেখি রেড শু ডোয়েলের উপর সেই কাটানা দিয়ে আক্রমণই করে। তো এতে ডোয়েল ব্যথায় ছটফট করতে থাকে, কিন্তু এই কাটানার আঘাতে যেটা হয় ওর বাঁধনগুলো খুলে গিয়েছিল। তো এই সুযোগে ডোয়েল আবারও পালানোর চেষ্টা করে, কিন্তু দৌড়ানোর সময় ডোয়েল বুঝতে পারছিল সে হেরে যাচ্ছে এবং সে বলে তার মানে এটাই হলো হেরে যাওয়া। কিন্তু ডোয়েল তখন বলে না, আমি এত সহজে হার মানবো না। তখন ও করে ওর কাছে যে একটা ধোয়ার গ্রেনেড ছিল সেটা ব্যবহার করে। তো এরপর যখন ধোঁয়া সরে যায় রেডশু ডোয়েল কার দেখতে পায় না এবং ম্যানহোলে ঢাকনা খোলা দেখে রেডশু মনে করে যে ডোয়েল হয়তো ম্যানহোল দিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ডোয়েল রেডশুর পেছনে দাঁড়িয়েছিল এবং ডোয়েল রেডশুর ঘাড়ের মধ্যে ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু ওটাতে কিছুই হয় না রেডশুর এবং উল্টো ডোয়েলের উপর সে আক্রমণ করে এবং এইবার ডোয়েল মাটিতে একবারে বসে যায়, হাঁটুতে বসে যায়। আর ডোয়েল তখন বলে মনে হচ্ছে আমি তোমার সাথে এক চোখ দিয়ে ফাইট করতে পারবো না, কারণ আমি তোমাকে পেছন থেকে যে আক্রমণটা করেছিলাম আমি টার্গেট করেছিলাম তোমার স্পাইনাল কর্ডকে একবারে ভেঙে দেবো, কিন্তু আমার চোখের জন্য আমি করতে পারিনি, আর তাছাড়া আমার অলরেডি অনেক রক্ত পড়ে গিয়েছে। তো এখানে ডোয়েল মূলত বলছে যে আমাকে সাইডার দিয়ে আমি সুস্থ হই, তারপর আমার সাথে মারামারি কর। কিন্তু এত কিছু শোনার পরও রেড শু ডোয়েলকে কোনো ছাড় দেয় না, কারণ ও একটা কয়েদি। তো যাই হোক, রেড শুর কাছে নতুন একটা অস্ত্র ছিল এবং রেড শু তার আক্রমণ করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু তার আগেই ডোয়েলের বডি থেকে সে সব ছুরি বাইরে ফেলে দেয়, কিন্তু রেড শু এখানে ডোয়েলকে মেরে ফেলে না। তো এটা দেখে ডোয়েল বলে কি হলে তুমি আমাকে মারলে না কেন, থেমে গেল কেন, তুমি তো এক আক্রমণ করে এই ফাইট শেষ করতে পারতে। তো রেড শু তখন বলে দেখো এই লড়াই তো কখনই শেষ হয়ে গিয়েছে, তোমাকে এমনিতেও কেউ আর এখন বাঁচাতে পারবে না, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। কিন্তু তখনই ডোয়েল দাঁড়িয়ে বলে তুমি কি ভুলে গিয়েছো বন্ধু, তোমার ওই বন্ধুর আমি কি অবস্থা করেছিলাম, ও ঠিক ভেবেছিল যে লড়াই জিতে গিয়েছে আর এ কারণে আমাকে মেরে ফেলেনি। মানে কার কথা বলছে বুঝতে পারছো, ওই শিনিয়োগি যাকে আমরা এই পর্বের ফার্স্টে মার খেতে দেখলাম আর কি ডোয়েলের কাছে। তো ডোয়েল তখনই করে কি তার ফায়ার ওয়েপন ব্যবহার করে, কিন্তু এটা রেড শু, সে খুব সহজেই ওই ব্লাস্ট থেকে বেঁচে যায় এবং ডোয়েলের মুখে অনেক জোরে একটা কিক করে। আর তারপর রেড শু আরো অনেক কেলাতে থাকে। আর তারপর রেড শু বলে তোকে কখন শেষ করবো না করবো এই সিদ্ধান্ত তো আমি নেবো, এ ব্যাপারে তো আমি তোর সাজেশন নেবো না। আর এরপর রেড শু আবারও ডোয়েলের উপর আক্রমণ করতে থাকে, বাট তখনই পেছন থেকে জ্যাক হানমা আসে এবং রেড শুকে একটা ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। আর তারপর জ্যাক হানমা বলে ডোয়েল আমি তোমাকে শেষ করবো, বাট এখন করবো না, তুমি এখন এখান থেকে পালিয়ে যেতে পারো, তুমি বাড়িতে যাও, দুই তিনটা হাঁসের ডিম খাও, বকরির দুধ খাও, সুস্থ হও, তারপর তোমার সাথে আমি ফাইট করবো। তো এই কথা বলে জ্যাক হানমা সেখান থেকে চলে যেতে থাকে। মানে ভাই এগুলো সব পাগল। আর যাওয়ার সময় জ্যাক বলে এই ভুলে যেও না কিন্তু, তুমি যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আবার ফাইট করবো, তুমি প্রয়োজনে ডিমের সাথে একটু জিনসিংও খেতে পারো, তাহলে শক্তি আরো বেশি পাবে। আর একটা কথা, আমরা কিন্তু কোনো ধরনের অস্ত্র ব্যবহার করবো না, অস্ত্র নিয়ে আসলে কিন্তু অস্ত্র তোমার পেছনে দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক এই কথা শুনে ডোয়েলও সেখান থেকে যেতে থাকে, কিন্তু তখনই সেখানে দুজন ছিনতাইকারী আসে। আর রেডসু তো এখানে অজ্ঞান হয়ে রয়েছে, ওরা রেডসুর মোবাইল টাকা চুরি করতে থাকে, বা ডোয়েল ওদের দুজনকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো ডোয়েল আবার যখন সেখান থেকে চলে যেতে থাকে তখন সেখানে আবার একটা কুকুর আসে, আর ওই কুকুরটা রেডসুর উপর মনে করে যে আক্রমণ করতে যায়। আর ডোয়েল তখন আবারও যেতে পারে না, ওই কুকুরটাকেও সেখান থেকে তাড়িয়ে দেয়। আর পরের দিন সকালে রেডসুর যখন জ্ঞান ফিরে ওর তখন সবকিছু মনে পড়ে যায় যে কিভাবে ও অজ্ঞান হয়ে গিয়েছিল এবং ডোয়েল সারা রাত ওর এখানে দাঁড়িয়ে ওকে পাহারা দিয়েছে। তো ওইখানে রেডসু ভাবে ডোয়েল এমন একজন মানুষ যাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও অন্য একজন মানুষের জন্য সারা রাত ঘুমায়নি, এখানে পাহারা দিয়েছে নিজের জীবনের রিস্ক নিয়ে। আর তাছাড়া আমার সাথে ফাইট করে ওর শরীরে অনেক বেশি রক্তও পড়েছিল, কিন্তু সারা রাত আমাকে দাঁড়িয়ে পাহারা দিয়েছে। তো এখানে আমরা দেখতে পাই সারা রাত রক্ত পড়ার কারণে ডোয়েলের বডি সাদা হয়ে গিয়েছে এবং সে একরকম কোমায় চলে গিয়েছে, তার হৃদস্পন্দন অনেক কমে গিয়েছিল। তো রেডসু তখন সিদ্ধান্ত নেয় ওকে আমি বাঁচাবো, আর এর জন্য ওকে নিজের পিঠে তুলে নেয় এবং ফুল স্পিডে দৌড়াতে থাকে এবং বলে যা করার আমাকে দ্রুত করতে হবে। তো রেডসু ডোয়েলকে নিয়ে শিনশিনকাই ডোজোর দিকে চলে যায়। আর শিনশিনকাই ডোজোটা কার এটা তো জানোই, আমার ফেভারিট ক্যারেক্টার ডপর ডোজো। তো যাই হোক, শিনশিনকাইতে অনেক ডক্টররা থাকে আর কি। তবে যাওয়ার সময় অনেক বেশি সমস্যা হচ্ছিল রেটসুর, তবে তারপর সে অনেক দ্রুততার সাথে কখনো স্পাইডারম্যান কখনো ব্যাটম্যানের মতো শিনশিনকাই ডোজোর মধ্যে চলে আসে এবং এখানে ডোয়েলকে অনেক ভালো মতো ট্রিটমেন্ট দেওয়া হয়, তার শরীরে নতুন রক্ত দেওয়া হয়। তো ডোয়েলের যখন জ্ঞান ফিরে ডোয়েল বুঝতে পারছিল না তার শরীরে নতুন রক্ত হসপিটাল ছাড়া কিভাবে দেওয়া হলো। তো রেটসু তখন বলে যারা শিনশিনকাই ডোজোতে ট্রেনিং করে তাদের মধ্যেই ডক্টরের জ্ঞান রয়েছে এবং তারা তোমাকে রক্ত দিয়েছে। আর এরপর রেটসু করে নিজের হাতে বানানো খাবার ডোয়েলকে দেয়, আর এই সবকিছুর জন্য ডোয়েল রেটসুকে অনেক ধন্যবাদ জানায়। আর কিছু সময় পার হলে ডোয়েল করে কি কাটসুমির কাছে আসে। তো প্রথমে ডোয়েল করে কি এখানে সবাইকে ধন্যবাদ জানায়, কারণ তোমরা সবাই আমার জীবন বাঁচিয়েছো, রক্ত দিয়েছো। তবে এরপরে ডোয়েল মন খারাপ করে বলে, কিন্তু সমস্যা কি জানো, আমি তোমাদের আসলে এখানে মারতে এসেছি। তো এটা শুনে কাটসুমি সবাইকে বলে তোমরা সবাই পেছনে থাকো, ওকে আমি সামলাচ্ছি। বাট তখন ডোয়েল বলে আমি আসলে আমার ক্যারাটের ইউনিফর্ম পরে ফাইট করতে চাই। তো এরপর ডোয়েল বলে ওই ইউনিফর্মটা আমার ব্যাগের মধ্যে রয়েছে। বাট অ্যাকচুয়ালি ডোয়েল মিথ্যা বলেছে, এটা আসলে ক্যারাটের কোনো ইউনিফর্ম ছিল না, এটা ছিল হচ্ছে ফায়ার প্রুফ ইউনিফর্ম, মানে যেটাতে আগুন ধরবে না। আর তখনই হারামজাদার ডোয়েল করে কি এখানে বিশাল বড় একটা ব্লাস্ট করে, মানে শিনশিনকাই ডোজোটাই ধ্বংস করে দেয় আর সেখান থেকে চলে যেতে থাকে। ভাই সিরিয়াসলি এই শালা কি বেইমান বললে ভুল হয় ভাই, শালা কি কি বলবো আমি, খাঁটি বাংলা যাকে বলে যে পাতে খায় সে পাতে হাগে, ও খালি হাগেও না, যে পাতে খায় সে পাতে হাগে, আবার সেই পাতে হাগাও খায়, এত খারাপ শালা ডোয়েল। কিন্তু এত সহজে তো ডোয়েল যেতে পারবে না। তখনই ডোয়েলের সামনে আসে আমার ফেভারিট ডপ্প অরাচি, এবং ডপ্প অরাচি জাস্ট একটা শয়তানের খাড়া জিলকির মতো হাসি দেয়। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো ডোপো অরাচি যার সামনে ডোরিয়ান টিকতেই পারে নাই, ডোয়েল টিকবে কিভাবে? তো সামনের পর্বে ডোয়েলের হয়তো খেল খতম হয়ে যাবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। না না বিদায় নিব না, আমি তো ভুলে গিয়েছি তোমাদের জন্য একটা কন্টেস্ট রেখেছি আমি। অ্যাকচুয়ালি দেখো, আমরা যে নতুন সিরিজটা শুরু করেছি বাকি হানমার, এটা কিন্তু টোটাল একশো উনচল্লিশটা এপিসোড রয়েছে এবং কিছু কিছু ভিডিও দুই পর্ব করে আসে। তো আশা করা যাচ্ছে এটা আরো একশো বিশ দিন চলবে আমাদের চ্যানেলে, প্রায় তিন চার মাস চলবে। আর এই পুরো সিরিজটাই কিন্তু খালি মারামারি কাটাকাটি, কিন্তু এখানে পজিটিভ কিছু ব্যাপার রয়েছে। ওদের যে ফিগার ফিটনেস গুলো দেখছো, এগুলো দেখে নিজের মনে চায় না যে আমাদের এরকম ফিটনেস হোক, সিরিয়াসলি মনে চায় না। তো আমরা একটা কন্টেস্ট করতে পারি, আমি আজকে থেকে আমার ফিটনেসের দিকে ধ্যান দেবো, যা পারি সেটাই ব্যায়াম শুরু করবো। তোমরাও সবাই করে কি যার যার মতো ব্যায়াম করা শুরু করো। তোমরা আজকে একটা ছবি তোলো এবং যার যার মতো ব্যায়াম করে এই সিরিজ যখন শেষের দিকে আসবে আমি তখন বলে দেবো, তখন তোমাদের ওই তিন মাসের ট্রেনিং এ কতখানি ফিটনেস করতে পারলে সেটা আমাকে ছবি পাঠাবে, বিফোর আফটার। তবে কেউ দুই নম্বরই করবে না, কারণ দুই নম্বরই করলে বা ফটোশপ করলে আমি তো বুঝতে পারবো না। অবশ্যই আমি ভিডিও কল দেবো, ভিডিও কল দিয়ে আমি দেখে নেবো। ভিডিও করে রাখলে সবচেয়ে বেটার হয় যে আজকে আপনার ভিডিও দেখলাম, এই যে আমার ফিটনেস, আর এরপর তুমি তিন মাস পরে দেখাবে। এবং তার জন্য আমি কি পুরস্কার রাখবো জানো? কি পুরস্কার রাখলে তোমরা খুশি হবে? কি পুরস্কার দেওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আমি একজনকে পুরস্কার দেবো না, আমি টোটাল দশ জনকে পুরস্কার দেবো। দশ জনকে দশটা র্যান্ডম অ্যানিমেশনের স্পেশাল টি শার্ট গিফট করবো। বা কি গিফট দেওয়া যায় তোমরা সেটা বলো, কারণ আমার আগের মতো আর্থিক অবস্থা নেই, মানে দশ হাজার টাকার মধ্যে যে কোনো গিফট আমি দিতে পারবো। আমি চাই যে তোমরা রেগুলার এক ঘন্টা হলেও এক্সারসাইজ করো, কারণ এই সিরিজটা কিন্তু সবার রক্ত একবারে গরম করে দেয়। আর এই গরমে গরমে আমরা যদি সবাই একটু এক্সারসাইজ করি অবশ্যই বেটার একটা কিছু হবে। যেমন আমি নিজেও চিন্তা ভাবনা করছি যে আমার যে ব্যাড সাইডগুলো আছে সেগুলো বাদ দেবো এবং এখন থেকে বা আজকে থেকে যতটুকু পারি ততটুকু আমি রেগুলার এক্সারসাইজ করার চেষ্টা করবো। আমি এখন ছবি তুলে দিতে পারছি না, বাট আমিও নিজেও তিন মাস পরে আমার ফিটনেস তোমাদের সামনে উপস্থাপন করবো, মানে আমার সাথেও তোমাদের পাল্লা থাকবে আর কি। তো আমি বিদায় নিচ্ছি এবং তোমরা কিন্তু রেডি হয়ে যাও, যতটুকু পারো ততটুকু নিজের ফিটনেসের দিকে খেয়াল দাও। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।